শোয়েব আখতারের শহর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ইনিংসে দাপট দেখান বাংলাদেশের পেসাররা। 10 উইকেটে নেন তিন পেসার হাসান মাহমুদ 5 উইকেট, নাহিদ রানা 4 উইকেট ও তাসকিন আহমেদ 1 উইকেট। টেস্টে এবারই প্রথম কোনো ইনিংসে 10 উইকেটই নিয়েছেন বাংলাদেশের পেসাররা। নাহিদ রানা চতুর্থ দিন ঘন্টায় একটি বল করে 152 কিলোমিটার গতিতে, যা বাংলাদেশি পেসারদের মধ্যে টেস্ট ইতিহাসের সর্বোচ্চ। পেসারদের এমন দাপটের পর দায়িত্ব নিতে হতো ব্যাটসম্যানদের। দুই ওপেনার বিদায়ের পর সেই দায়িত্বটা নেন তারা। নাজমুল হোসেন ও মুমিনুল হক তৃতীয় উইকেটে গড়েন 57 রানের জুটি। লাঞ্চের পরই পার্ট টাইম স্পিনার সালমান আগার বলে 38 রানে ফেরেন নাজমুল হোসেন। একটু আগে শর্ট খেলে শর্ট লেগে আবদুল্লাহ লতিফকে ক্যাচ দেন বাংলাদেশি অধিনায়ক। চতুর্থ দিন বাংলাদেশের হয়ে ফিল্ডিংয়ে নামেননি মুশফিকুর রহিম। তার জায়গায় ফিল্ডিং।